সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। নতুনভাবে আবারও বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, তারই বিস্তারিত আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। বন্ধুরা, আমি দেরি না করে শুরু করছি যে বাংলাদেশ সড়ক পরিবহনে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন তারই বিস্তারিত আপনাদের মাঝে। আপনারা এখান থেকে প্রথমেই যে কোনো ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করে ব্রাউজারের সার্চ বারে B R T C dot gov dot B D লিখে ইন্টারফেস করবেন, তাহলে যেটি দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে মাউস স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে নোটিশ বোর্ডে দেখতে পাবেন বিআরটিসির চোদ্দোটি শূন্য পদে জনবল নিয়োগের আদেশ। এখান থেকেই আপনারা আবেদন করতে পারবেন, এমনকি চাকুরির বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে পারবেন। আমি পূর্বে থেকেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে রেখেছি, সেখান থেকে আপনাদেরকে আমি জানাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন উনত্রিশ পাঁচ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে। বিআরটিসির নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে বিআরটিসিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করেছেন। আমি আপনাদের প্রথমেই বলছি, পদের নাম ক্রয় কর্মকর্তা, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে দায়িত্বশীল পদে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা, স্থানীয় এবং আন্তর্জাতিক ক্রয় আইন ও নিয়ম সম্পর্কে পর্যাপ্তভাবে ওয়াকিবহ বহাল হইতে হইবে ওয়াকিবহাল হইতে হইবে। বিশেষ যোগ্যতার ক্ষেত্রে শর্তাবলী শিথিলযোগ্য থাকবে। ক্রয় কর্মকর্তার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল দুই হাজার পনেরো সালের নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। জনসংযোগ কর্মকর্তা, পদের সংখ্যা একজন, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর নবম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা সাংবাদিকতায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। সাধারণত জনসংযোগ প্রতিষ্ঠান কর্তৃক যে সমস্ত প্রকাশনা, প্রদর্শনী এবং বিশিষ্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় সেগুলি পরিকল্পনা এবং তত্ত্বাবধান করার ক্ষমতাসহ সংযোগ জনসংযোগ প্রতিষ্ঠানে কমপক্ষে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা, যোগাযোগ মাধ্যমে প্রকাশের জন্য খবর এবং ফিচার কাহিনী তৈরির ক্ষমতা থাকিতে হইবে। প্রুফ পাঠ তত্ত্বাবধান করার এবং নকশা প্রস্তুত করার জন্য অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হইবে। বন্ধুরা, জনসংযোগ কর্মকর্তাতে শিক্ষাগত যোগ্যতা সাংবাদিকতা থাকতে হবে, স্নাতকোত্তর থাকতে হবে, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদের সংখ্যা চারজন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এগারোতম গ্রেড, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, প্রশাসনে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ শ্রম ও ব্যবস্থাপনার ক্ষমতা, শ্রম আইন সম্পর্কে সম্যকভাবে জ্ঞাত থাকিতে হইবে। উপসহকারী প্রকৌশলী সিভিল অবলিক বৈদ্যুতিক পদের সংখ্যা এক যোগ এক, সিভিল একজন এবং বৈদ্যুতিক একজন। জাতীয় বেতন স্কেল পনেরোর এগারোতম গ্রেড। সিভিল অথবা বৈদ্যুতিক কর্ম দক্ষতা কর্মতত্ত্বাবধায়ন এবং রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন কোনো সিভিল অবলিক বৈদ্যুতিক প্রকৌশলের সনদ থাকতে হইবে। ষাট লিপিকার পদের সংখ্যা একজন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর তেরোতম গ্রেড, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমতুল্য সার্টিফিকেট ধারী হইতে হইবে। বাণিজ্যিক উপাধিপত্র অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হইবে। ইংরেজি ও বাংলা ষাট লিপিতে প্রতি মিনিটে যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দ গতি সম্পন্ন হইতে হইবে এবং ইংরেজি ও বাংলা ইংরেজি ও বাংলা মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ গতি সম্পন্ন হইতে হইবে। ইলেকট্রিশিয়ান নির্মাণ পদের সংখ্যা দুইজন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর চোদ্দতম গ্রেড। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্র সহ কাজে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রাক কলানি প্রাককলনিক এস্টিমেটর সিভিল পদের সংখ্যা একজন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর পনেরোতম গ্রেড, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। সিভিল নির্মাণ কাজ তত্ত্বাবধায়ন এবং প্রাককলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা সহ প্রকৌশলী সিভিলের সনদ থাকতে হবে। সহকারী নকশাকারী ড্রাফটম্যান পদের সংখ্যা একজন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর পনেরোতম গ্রেড, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সিভিল নকশাবিদ্যায় উপাধিপত্র সহ সিভিল অঙ্কনে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আমিন পদের সংখ্যা একজন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং কোনো প্রতিষ্ঠান হইতে সার্ভে কোর্স সমাপ্তকরণ সনদপত্র, কোনো প্রকল্পে জরিপ কাজে কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে।
বিল সহকারী পদের সংখ্যা দুইজন, বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সনদ থাকতে হবে। টেলিফোন অপারেটর পদের সংখ্যা দুইজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, পিএবিএক্স পরিচালনায় তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। স্টোরম্যান সাঁইত্রিশ জন, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর আঠারোতম গ্রেড, বিজ্ঞান সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে মোটরযান কোর্সের সনদ থাকতে হবে। P O L petroleum oil and lubricant attendant পদের সংখ্যা আঠাশ জন, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর বিশতম গ্রেড, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সংশ্লিষ্ট বিষয় জ্ঞানসম্পন্ন প্রাথমিক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞানসম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পরিচ্ছন্নতা কর্মী দশজন, অষ্টম শ্রেণী পাস। বন্ধুরা, আপনারা জানতে পারলেন এখানে চোদ্দটি পদে লোক নিয়োগ করবেন। এই লোকগুলোর শিক্ষাগত কী প্রয়োজন হবে এবং এই পদে আবেদন করতে কি যোগ্যতা প্রয়োজন হবে সেগুলো আলোচনা করলাম। আপনারা যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর যারা আপনারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, উনিশ ছয় দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে এবং মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর গ্রহণযোগ্য। প্রকাশ থাকে যে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই আবেদনটি শুরু হবে অনলাইনে, আবেদনপত্র অলরেডি শুরু হয়ে গেছে এক ছয় দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ থেকে সকাল দশ ঘটিকা থেকে। আবেদনের শেষ সময় উনিশ ছয় দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এই সময়সীমার মধ্যে যদি কেউ ইউজার আইডি প্রাপ্ত হয়ে থাকেন তাহলে পরবর্তী বাহাত্তর ঘন্টা সময় পাবেন টাকা পেমেন্ট করার জন্য। এই আবেদনটি করার জন্য আপনাদের যে কোনো ব্রাউজার ওপেন করবেন, কম্পিউটারে ব্রাউজার ওপেন করে B R T C dot Teletalk dot com dot B D লিখে এন্টার প্রেস করবেন, তাহলে সেখান থেকে আবেদনের লিঙ্কটি পেয়ে যাবেন। এখান থেকে আবেদন করবেন। আবেদন করতে প্রয়োজন হবে সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি এবং ছবি সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হবে। আপনারা আবেদন করার পরবর্তীতে যখন ইউজার আইডি প্রাপ্ত হবেন বা আবেদনপত্রটি প্রাপ্ত হবেন, তারপরে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করার নিয়ম এখানে উল্লেখ করা আছে, এমনকি আপনার আবেদনপত্রে উল্লেখ করা থাকবে, নিচের দিকে লক্ষ্য করবেন তাহলে পাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।